Welcome back to my channel Tech Arijit অফিসিয়ালে আপনাদেরকে আবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা ভাইরাল টপিক নিয়ে এসেছি। আজকে কোনো টেক রিভিউ না, আজকে কোনো কিছুর গাইডলাইন নিয়ে কোনো কথা বলবো না। আজকে যেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চলেছি সেটা আজকাল খুবই ট্রেন্ডিং এ চলছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল। টপিকটি হলো এলভিশ যাদবের বাড়িতে গুলি চালানোর ঘটনা। আসলে কি হয়েছিল, কে বা কারাই বা এর সাথে যুক্ত, আর এতই বা কেন মিম তৈরি হচ্ছে, চলুন জেনে নিই। কিছুদিন আগেই গুরগাঁওয়ে এলভিশ যাদবের বাড়িতে কয়েক রাউন্ড গুলি চালানো হয়। ভাগ্যটা খুবই ভালো যে এতে কেউই আহত হয়নি। পুলিশ এই ঘটনার যাঞ্চ পড়তাল এখনো জারি রেখেছে। প্রাথমিক রিপোর্টে জানা গেছে কিছু লোক বাইকে এসে কয়েক রাউন্ড ফায়ার করে পালিয়ে যায়। এখন পর্যন্ত কারা এই ঘটনার পেছনে আছে এটা অপরিষ্কার। এই ঘটনার পর ইন্টারনেটে শুরু হয় মিমের ঝড়। কেউ বা লিখছে বিগ বস উইনার হয়েও শান্তি নেই, কেউ বা মজা করে লিখছে যে এলভিসের এর পরের বারের ভিডিও গানের নাম হবে শটস ফায়ার্ড। দর্শকের প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছে সবাই এই ঘটনাটাকে সিরিয়াস ভাবে নিচ্ছে ঠিকই, কিন্তু তার মধ্যেও অনেকে মিম করছে, কিন্তু একসাথে হিউমারও করছে। এলভিস নিজেও এই বিষয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে তিনিও ঠিক আছেন, তার পরিবারের লোকজনও ঠিক আছেন। তিনি দর্শকদের আশ্বাস দিয়েছেন যে তারাও যাতে চিন্তা না করে, আর পুলিশ এই বিষয়টিকে পুরো খতিয়ে দেখছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই আক্রমণের উদ্দেশ্য কি ছিল? স্রেফ হুমকি নাকি কোনো পুরনো শত্রুতা? উত্তর এখনো অজানা। তবে একটা বিষয় পরিষ্কার, এলভিশ যাদব এখন আবার শিরোনামে। আপনারা কি মনে করেন এই ঘটনার পিছনে আসল কারণ কি হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর Tech Arijit official পেজটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্যকেও ভালো রাখুন। ব্যাস।